Hello guys, welcome to another blog. আজকে আমরা চলে এসেছি লালবাগ কেল্লায়। তো ফার্স্টে আমরা এখানে একটা ভিউ নিয়ে নিব। এই জায়গায় একবার রোদ উঠে, আবার বৃষ্টি নামে, মেঘলা হয়। আজকে আমরা অনেক মজা করব। আমরা শুক্রবারে আসলাম। তো ফার্স্টে আমরা এখানে একটু দেখলাম, দেখার পর আমরা যাব একটা লালবাগের একটা জায়গায়। আজকে আমরা লালবাগের তিনটা জায়গায় ঘুরবো। তো ফার্স্টে আমরা ওই সামনের জায়গাটায় যাব, ওই যে সামনে আমাদের ওখানে যাব। আর গাইস, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলে। আমি অনেক ক্লান্ত। আমি লালবাগে আজকে গিয়েছিলাম শুক্রবারে, এসে ওখানে ভিডিও করতে হয়েছে আপনাদের জন্য। ভিডিও করার পর বাসায় এসে আবার আপনাদের জন্য এডিটিং করলাম, করে এখন ছাড়বো। তো এই তো আমাদের সেই জায়গাটা, এখান দিয়ে এখনো আমরা কিন্তু আসিনি এখনো। একটা ভিউ নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়ালাম। তো এটাই সেই জায়গা, এটাই সে জায়গা বলছি কারণ আমার এই জায়গাটা অনেক পছন্দ হয়েছিল। আর আমার গলা বসে গিয়েছে, একটু মোটা গলা আসবে। এই তো কেল্লাটা, যেটা অনেক ফেমাস। এটা জানি কত সালে, 1700। আকাশে মেঘগুলা দেখেছেন কত সুন্দর। এখানে কিন্তু অনেক ভিড়, শুক্রবার হলেও অনেক ভিড়। আবার শুক্রবার হলে তো সবার অফিস ছুটি, ছুটির মধ্যে সবাই আসে। তো আমরা আস্তে আস্তে করে করে যাব সামনের জায়গাটায়। আমি অনেক ক্লান্ত গাইস। আমরা ধীরে সুস্থে যাব তাদের ভিউ দেখাতে দেখাতে। আমরা কিন্তু খেয়েও ছিলাম, কি খেয়েছি এটা সিগারেট লাগতাম।
এখানে অনেক বড় মাঠ, বুঝেছেন, অনেক সুন্দর মাঠও আছে এখানে। ওই মাঠেও আমরা একটু পর যাব। তো আমরা আস্তে আস্তে করে করে যাব সবাই, কারণ সবাই ছবি বেশি তুলছে। আর গাইস, আপনাদের আমি ড্রোন শটও দিতে চেয়েছিলাম, কিন্তু ড্রোনে একটু সমস্যা হয়ে গিয়েছে, এই কারণে ড্রোন শট দিতে পারলাম না। কিন্তু পরে যদি পারি অবশ্যই দেব। আর ড্রোন কিন্তু আমার নয়, এটা আমার মামার। আমার মামার ড্রোন দিয়ে আমি করব। এটা একটা ফোয়ারা টাইপের। এখন আমরা প্রায় কাছাকাছি চলে এসে পড়েছি। আজকের ভিডিওটা অনেক বড়, কারণ লালবাগ কেল্লাটাও তো অনেক বড় হয়। আর এখানে নাকি একটা রহস্যময় গুহা ছিল নাকি, এখন বন্ধ করে দিয়েছে, কারণ ওই গুহায় নাকি একটা বিষাক্ত গ্যাস, যেটার কারণে অনেক মানুষ মারা গিয়েছিল। আর এই গুহার মধ্যে নাকি জিন থাকে, যেই যায় নাকি হারায় যায় এই গুহার ভিতরে। আমার নানা বলেছিল, আর আমার সাথে আমার আম্মু, নানা, নানু, খালামুনি সবাই এসেছিল। তো আমার নানা নানু ওরা ছোটবেলায় অনেকবার নাকি এসেছিল। আর আগে নাকি এই জায়গায় পুরো ফ্রিতে ঢুকতে দিত। আর এখানে টিকিট মূল্য 30 টাকা, কিন্তু আজকে নিয়েছে শুক্রবারে 20 টাকা। তো আপনারা যে দেখেন যে আপনাদের থেকে কত নেয়, কত নেয়। তো আমাদের থেকে যা নিল বললাম, সবার কাছে এই শুক্রবারে 20 টাকা নিল। এখন আমাদের মধ্যে 10 টাকা কমিয়ে দিয়েছে। তো এই আমরা এখন সবাই যাচ্ছি। অবশেষে আমরা আসলাম ধীরে সুস্থে আস্তে ধীরে। আমি ফার্স্টে চেয়েছিলাম এখানকার মাটি নিয়ে যাব, কিন্তু ওইখানে মাটি যা শক্ত, মাটি খোদাই করা যায় না। এখানে উদ্বোধনের কি লেখা আপনারা একটু পড়ে নিয়েন পজ করে।
এই এটা অনেক পুরাতন লালবাগ কেল্লাটা, অনেক পুরাতন নাকি ছিল। এখন আবার শেলা টেলা ঝরে সবুজ হয়ে গেছে। তো আমরা এটার ভিতরে যাব। এটা হচ্ছে রাজাদের ঘর আমার জানা মতে। আর সামনে যে লোকটা, এটা অনেকক্ষণ ধরে গেটটা লক করে রাখছিল, পরে যতক্ষণ ধরে না বললাম সরছেই না। এখন আমি যেই বললাম সরে গেল। দেখছেন কত পাঁচি। তো আমরা এখন মাঝখানে যাব। এই জায়গার মাঝখানে একটা ফোয়ারা আছে, আর এখানে একটা টিভি দেওয়া ভিউজ, বুঝি না কি লাগায় রাখছে। এখন এখানে নাকি একটা ফোয়ারা, আমার নানা বললো আগে নাকি চলতো, এখন বন্ধ করে দিয়েছে। তো এখন আমরা যাব রাজাদের বাথরুমে। এখানে কিছুই নাই, সব ওরা নিয়ে নিয়েছে। এর থেকে তো আহসান মঞ্জিল ভালো বেশি। ওখানে রাজাদের সব জিনিস এরকম সাজিয়ে গুছিয়ে রাখা, কিন্তু এখানে কিছুই নেই। এটা হচ্ছে রাজাদের বাথটাব, কত বড় সুইমিং পুলের মতো অনেকটা। আর এটা হচ্ছে এই জায়গার ম্যাপ, আপনাদের ঠিক মতো দেখাতে পারলাম না, অনেক ভিড়। তো যা পারেন একটু দেখে নেন। এরকম ওদের বাথটাব অনেক সুন্দর, আমার তো ভালোই লেগেছে। যখন এটা অনেক সুন্দর ছিল, তখন রাজারা কত সুন্দর পানি ভরিয়ে আরাম করে গোসল করতে পারতো। এখন আমরা যাব একটু এই জায়গাটায়। এই জায়গাতে কিছুই নেই, এখানে আমরা একটু ছবি তুলবো খালি। এই ছবি তুলে নিলাম, ছবি তোলা শেষ। এখন আমরা যাব রাজাদের বিশেষ একটা জায়গায়। এই জায়গাটা হচ্ছে রাজাদের বাথরুম, যেখানে তারা হাগে আর মুতে। আগের আমলে কেমন ছিল আপনাদের মতো দেখাতেও পারছি না, কারণ আমার আম্মু খালি আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, বলছে এটা কত নোংরা গন্ধ জায়গা। আমার আম্মু আবার অনেক সূচিত, আপনারা তো ফিন্নি ভিডিও দেখলে বুঝবেন যে পাতিলা কিভাবে ধুয়েছিলাম আমি ঘষে মেজে, আর বলেছিলাম আমরা শুদ্ধ মানুষ।
তো এখন আমরা ওই পাশটা যাব। আর এখানে দোতলা, বুঝছেন, দোতলা বিল্ডিং। এটা বিল্ডিং না কেল্লা, কি বলে আমি নিজেও জানি না, তো বিল্ডিংই বললাম ধরে না। এখানে দোতলা, উপরে যাওয়া নিষিদ্ধ, কিন্তু তা অনেকে উপরে উঠছিল, তো আমরা উঠে গেলাম। কিন্তু এখানে সিঁড়ি যা বড় বড়, আপনারা উষ্টা মুষ্টা খেয়ে পড়ে যাবেন। আর এখানে সিঁড়ি অনেক নড়বড়া। এই তো এটা আমরা উপরে ছাদ এটা। আর উপরে আস্তে আস্তে আমাদের ক্যামেরা গেছে ঘোলা হয়ে। আমরা এখন নেমে যাব। এটা এই ফোয়ারা এখানে বাচ্চাদের নামিয়ে দিয়েছে খেলার জন্য। এখানে পানি থাকতে অনেক নাকি সুন্দর ছিল, এখন পানি নেওয়া বন্ধ, কারণ এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যেখানে পানি সেখানে ড্রেনের মতো ময়লা হয়ে যাবে এক সপ্তাহের ভিতরেই। এই যে এখানে কত বাচ্চারা নেমেছে খেলার জন্য। এখন আমরা যাচ্ছি কেল্লাটার এখানে, যেটা কি অনেক ফেমাস লালবাগ কেল্লা। এই নামটা, এই কেল্লাটা এত ফেমাস, এই কারণে সবাই লালবাগ কেল্লা নামে চিনে। লাল নামটা হয়েছে লাল মাটি, আর কেল্লা হচ্ছে সেই জিনিসটা যেটা আমাদের সামনে আমরা এখন দেখতে পাচ্ছি। এই কেল্লা এখন বন্ধ করে দিয়েছে, এটার ভিতরে এখন যাওয়া নিষিদ্ধ। আমার নানা বলেছে আগে নাকি যাওয়া যেত, এটার ভিতরে নাকি কিছুই নাই। এখানে একটা ফোয়ারা, এই যে কেল্লাটা কত পুরাতন আমলের। আমার এরকম জায়গায় ভালোই লাগে। এটা একটা সিনেমেটিক শট। এখন আমরা যাব এই জায়গাটার মধ্যে। এখানেই সেই ঐতিহাসিক গুহাটা, কিন্তু গুহাটা একটু পরে দেখাবো। আর ওখানে সাদা জায়গার মধ্যে স্লাইডের মতো, ওখান থেকে পানি স্লাইডকে এখানে ভরে, এখান থেকে পানিগুলো ভরে আর পুরো ছড়িয়ে যায় পানি জায়গায় জায়গায়।
এটাই এই যে সামনে একটা গেট, এটা হচ্ছে সেই জায়গাটা। আর বড় যে একটা পাথর দেখছেন, এখানে নাকি একটা রাস্তা ছিল, এখন পাথর দিয়ে বন্ধ করে দিয়েছে। আর এখানে যে কবরের মতো দেখছেন, এগুলো কিন্তু কবর না। উপরে যেসব দেয়াল দেওয়া, দেয়ালগুলো যাতে পড়ে না যায়, এটা হচ্ছে ওগুলা সেফটি। এই জিনিসগুলো করে কি ওকে শক্ত করে ধরে রাখে, এই কারণে ঢালটা পড়ে না, এটা আরও মজবুত হয়ে যায়। তো আমরা একটু ওই পাশে ছায়ার মধ্যে যাব, কারণ অনেক রোদ, আবার বৃষ্টিও পড়ে। আকাশ একদিক দিয়ে মেঘলা, একদিক দিয়ে রোদ, আবার বৃষ্টি পড়ে গুড়ি গুড়ি, এক এক সময় এক একটা। আমরা এসে আপনাদের জন্য ভিডিও করছি, ভিডিও করা শেষ হন, এডিটিংও করছি। তো আমরা এখন একটু গাছের ছায়াতে যাব। এখানে কিছুই নাই, এখানে খালি মাঠ। আবার এখান থেকে অনেকে এরকম ঘাস কেটেও নিয়ে যায়, কারণ ইনফিনিটি ঘাস হয়, খালি এক বড় হয় বড় হয় বড় হতেই থাকে হতেই থাকে, শেষ হয় না। এই যে অনেকে গরু খাবারের জন্য ঘাস কেটেও নিয়ে যায়। তো আমরা এখন এখান থেকে একটু বের হয়ে যাই। এখানে একটু গরম বেশি, একটু ফোয়ারাটা। এখন আমরা এটার উপর উঠবো, এটা উপরে ওঠা যায়। আর এখানে কিসের দরজা আমরাও জানি না। আমরা একটু চ্যালেঞ্জ নিব আজকে, আমরা পাহাড়ে উপরে দিয়ে উঠবো। এটার উপরে যাওয়ার জন্য কিন্তু সিঁড়ি আছে, কিন্তু আমরা একটু চমু বেশি, মানে একটু দুষ্টু বেশি, এই জন্য আমরা এই পাহাড়ের উপরে দিয়ে উঠবো চ্যালেঞ্জ। এই জায়গায় উঠতে যে আমার অনেক সমস্যা হয়ে গিয়েছিল, কারণ বৃষ্টি পড়েছিল কালকে, পুরো পিছলা, একবারই ধপ করে পড়ি শেষ, স্পট ডেড। আমি উঠতেই পারছি না, সবাই হেল্প নিয়ে আমি উঠতে পারলাম। আবার সবাই ভয়ও পাচ্ছিল, আমার খালামণি, আম্মু, নানা নানু তো সিঁড়িতে উঠলো, কিন্তু আম্মু খালামণি আমরা পাহাড় দিয়ে উঠলাম। সবাই যেহেতু উঠছিল আমরা উঠলাম। আমরা অনেক কষ্টে কেড়ে উঠে গেলাম। ভালো হয়েছিল, আমি বুট জুতা পরেছি, বুট জুতায় গ্রিপ ভালো থাকে বেশি। এই আমরা কষ্ট একে ধাক্কিয়ে ধাক্কিয়ে উঠলাম। এখন এখানে অনেক সুন্দর জায়গা, যেখানকার ভিউটা আমি ঠিক মতো নিতে পারি নাই। ওই জায়গায় বেশি ভিড়, আবার ধাক্কায় যদি একবার উপর থেকে পড়ে যায় শেষ।
তো উপরে উঠলাম আমরা এখন, ফোনটাকে ঠিক করে নিলাম। এই তো জায়গাটা, এই যে আমি গাইস, আমার হালত শেষ, এত পরিমাণে কষ্ট হয়েছে, আমার মুখ থেকে জিবলা পড়ে যাইতেছে। এই তো সেই জায়গাটা, কিন্তু আমরা গেলাম না ওখানে, অনেক ভয়ঙ্কর। তো আমরা এখন একটু পাহাড়ের আবার ঢালের এখানে যাচ্ছি। এখানে কিন্তু অনেক ছবি তোলার জন্য অনেক ভালো একটা জায়গা পাহাড়ের জন্য। কত সুন্দর মাঠ। কিন্তু এখানে কিন্তু একটা কথা বলে রাখি, আপনারা এই জায়গাটা আসলে সবসময় লালবাগ কেল্লা আসলে বুট জুতা পরে আসবেন, কারণ এই পাহাড়ি অঞ্চলে এখানে সাপ থাকে, লাল পিঁপড়া, এগুলো কিন্তু কামড় দেওয়ার অনেক সমস্যা হয়। আর লাল পিঁপড়া থেকে বাঁচানোর একটা উপায় হলো, একটা জায়গায় বেশিক্ষণ খাড়া থাকবেন না। একটা জায়গায় বেশিক্ষণ খাড়া থাকলে ওরা অ্যাট্রাক্ট হয় আর এসে কামড় দিয়ে দেয়, আর ওই জায়গায় অনেক চুলকায়, বুঝছেন? এই জন্য বুট জুতা পরে আসবেন। আমি এটা হয়ে বুট জুতা পরে আসলাম। আর পাহাড়ে যদি ওঠেন, এটার জন্য কিন্তু বুট জুতা অনেক জরুরি, বুট জুতার গ্রিপ অনেক ভালো হয়। তো এই তো আমরা এখন একটু এখান থেকে ভিউ নিয়ে নিই, নিয়ে আবার এখানে আবার ছবি তুলতে হবে। আমাদের খালি এটাই কাজ, ঘুরো ফিরো ছবি তুলো। আর এখানে আরেকটা কথা বলি, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা, 6টার পর বন্ধ। সকাল 10টায় খোলা থাকবে আর 6টায় বন্ধ হবে। এই কারণে আপনারা একটু সকাল সকাল যদি বেরোন 10টার দিকে, তাহলে সারাদিন ঘুরতে পারবেন। এই দেখুন আকাশটা পুরো মেঘলা হয়ে গেল এখন। একটু আগে কিন্তু অনেক রোদ ছিল, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। কিন্তু এখন আমার মেঘলা, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর আমার ফোনটা তো ওয়াটারপ্রুফও না, এই জন্য সমস্যা হচ্ছিল। তো এই আমরা এখন বাস বেরিয়ে যাবো, একটা রেস্টুরেন্টে যাব আমরা। এই বেরিয়ে যাচ্ছে। লালবাগ কেল্লা ঘোরা শেষ, পর আমরা রেস্টুরেন্টেও গিয়েছিলাম।
রেস্টুরেন্টে গিয়ে যে জালি টিকা, জালি কাবাব বলে, আর নান রুটি স্পেশাল ওদের। রয়্যাল রেস্টুরেন্টে গিয়েছিলাম, তার সাথে চা, ওদের কিন্তু চাটা খুবই টেস্টি। আমি একসাথে 2 কাপ খেয়েছিলাম। আর গাইস, চ্যানেলটিতে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই। Okay guys, bye bye.